নমস্কার বন্ধুরা, আমি মধুমিতা, Madhu's Kitchen থেকে আজকে তোমাদের একটা ইলিশ মাছের রান্না করে দেখাবো। কলা পাতায় ইলিশ ভাপা। এই ইলিশ মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে রেখেছি, আধ ঘন্টা হয়েছে নুন হলুদ মাখিয়ে রেখেছি। এবারে আমি কি করব সেটা তোমাদের দেখাবো। নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম, এবারে আমি কি করছি তোমাদের দেখাচ্ছি। প্রথমে এই মাছগুলোর মধ্যে সর্ষের তেল দেব, তারপরে দেব সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কা পেস্ট। মাছ বুঝে দিতে হবে, আমি 3 চামচ দিলাম। স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো স্বাদ মতো, মানে আন্দাজ মতো। আর যেহেতু এখানে কাঁচা লঙ্কা দেয়া আছে সর্ষে পোস্তর মধ্যে, সেই জন্যই তোমরা বুঝে লঙ্কার গুঁড়ো দেবে, না হলে দেবে না। আমি সামান্য দিলাম লঙ্কার গুঁড়ো। আর দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আন্দাজ মতো। এবারে এই মশলা দিয়ে মাছটাকে ভালো করে মাখতে হবে, মেখে কিছুক্ষণ রাখতে হবে। এইভাবে প্রতিটা মাছকে ভালো করে মশলা দিয়ে মেখে মাখতে হবে। মেখে 10 মিনিট রেখে দেবে, তাহলে খেতে খুব ভালো হবে। তারপরে রান্নাটা আরম্ভ করতে হবে। আমি তাই আগে মেখে নিচ্ছি মাছটাকে। আগে নুন দিয়েছিলাম, নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, এখন আবার আন্দাজ মতো নুন দিয়েছি যাতে নুনটা বেশি না হয়। এইভাবে প্রতিটা মাছকে ভালো করে মশলা দিয়ে মাখিয়ে নিতে হবে। এইভাবে মাখিয়ে নিলাম। মাখিয়ে 10 মিনিট রাখবো, রেখে তারপরে আমি রান্নাটা আরম্ভ করব। ইন্ডাকশান জ্বালিয়ে দিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি। প্রথমে কড়াইতে একটু তেল দিয়ে দিতে হবে। এই তেলটা গরম হতে হতে যে কলা পাতা নিয়েছি, এই কলা পাতাগুলো আস্তে আস্তে সাজিয়ে দিতে হবে। তেলটাও গরম হবে, কলা পাতাগুলোও নরম হয়ে যাবে আস্তে আস্তে। এইভাবে কলা পাতাগুলোকে সাজিয়ে দিতে হবে যাতে মশলাটা কড়াইতে না যায়। এইভাবে সাজিয়ে দিতে হবে। সাজিয়ে যে 10 মিনিট ধরে রেখে দিয়েছিলাম মাছ মাখাটা, এবারে আস্তে আস্তে দিয়ে দিতে হবে। আর টেম্পারেচারটা কমিয়ে দিতে হবে একদম। এবার আস্তে আস্তে মাছগুলো দিয়ে দেবো।
এইভাবে সাজিয়ে দিয়ে দিলাম। আর মশলাটাও ভালো করে মিশিয়ে নিয়ে তেলের সঙ্গে ওপর থেকে আস্তে আস্তে দিয়ে দিলাম। এইভাবে মশলাটাকে পুরো দিয়ে দিতে হবে। আর টেম্পারেচারটা গ্যাসের বলো আর ইন্ডাকশানের বলো একদম কমিয়ে দেবে। খুব আস্তে আস্তে রান্নাটা হবে, মাছটাও সেদ্ধ হবে আর কলা পাতার গন্ধটাও মাছের মধ্যে যাবে, তবে খেতে সুন্দর হবে। এবারে পুরোটা দিয়ে দিয়েছি। এবারে কি করতে হবে, এই আর একটা কলা পাতা দিয়ে এটাকে ঢেকে দিতে হবে। এইভাবে পুরো চাপা দিয়ে দিতে হবে, যাতে কোনো ভাব না বেরোয় মাছের মাথা মাছ থেকে। আর একটা ঢাকা এর ওপরে দিয়ে দিতে হবে, চেপে ঢাকাটা দিয়ে দিতে হবে। এইভাবে চেপে দিয়ে দিতে হবে। দিয়ে 10 মিনিট, 10 থেকে 15 মিনিট ধিমে মানে কম আঁচে রান্নাটা করতে দিতে হবে। এখন কিন্তু ঢাকা আর খোলা যাবে না। 15 মিনিট বাদে আবার তোমাদের দেখাবো। 10 মিনিট হয়ে গেছে, এবারে আমি ঢাকাটা খুলছি। এই দেখো মাছ পুরো রেডি। এবারে আমি ইন্ডাকশানটা বন্ধ করে দেবো। আবার কলা পাতাটা ঢাকা দিয়ে 10 মিনিট বাদে মাছটাকে কড়া থেকে নামাবো, একটু ঠান্ডা হয়ে গেলে। ঠান্ডা না হলে কিন্তু আমি নামাবো না, কেন কলা পাতার গন্ধটা মাছের মধ্যে যাবে আর মাছটাও খুব সুন্দর খেতে হবে তাহলে। সেই জন্যে মাছটা রেডি হয়ে গেছে। এবারে আমি ইন্ডাকশানটা বন্ধ করে দিচ্ছি। বন্ধ করে 10 মিনিট বাদে তোমাদের আবার দেখাবো কড়া থেকে নামিয়ে। হয়ে গেছে, মাছটা ঠান্ডা হয়ে গেছে। এবারে আমি ঢাকাটা খুলছি, খুলে এবারে ঢালবো। কীভাবে ঢালবো সেটা তোমাদের দেখিয়ে দিই। এই যে ওপরের ঢাকাটা তুলে দিলাম, এই এটার মধ্যে এটা রাখলাম। আস্তে আস্তে এইটাকে কলা পাতা শুদ্ধ কিন্তু রাখতে হবে পরিবেশন করার আগে অবধি। এইভাবে আস্তে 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 কলা পাতা শুদ্ধ রাখতে হবে। আর যে তেলটা দিয়েছিলাম সে তেলটাও এর মধ্যে দিয়ে দিতে হবে।
এইভাবে ঢালতে হবে। ঢেলে আবার এই কলা পাতা দিয়ে ঢাকা দিয়ে একটা কিছু দিয়ে ঢাকা দিয়ে রাখতে হবে। যখন পরিবেশন করব তখন এই কলা পাতাটা ফেলে দেবো আর ঢাকাটা সরিয়ে দেবো, দিয়ে পরিবেশনটা করবো। তাহলে কিন্তু খেতে দারুণ হবে। তোমরা পুরো ভিডিওটা দেখবে, দেখে রান্নাটা করে খেও। খুব সুন্দর রান্না, দারুণ খেতে হয়। আমি বাড়িতে করি, তাই তোমাদের দেখালাম, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমরাও বন্ধুদের সঙ্গে শেয়ার করো, নিজেরা রান্নাটা করে খেও, করে আমাকে জানিও কেমন খেতে লাগলো। আজ তাহলে আসি, বাই বাই।